ও মা, আজকের মাছ সিদ্ধ দিয়ে কি বানাবে?
আজকে মাছ সিদ্ধ দিয়ে মাছের কোপতা কারি করব, তুমি খাবে তো?
পুরোটা খাবো।
নমস্কার বন্ধুরা, তো আজকে তো জেনেই গেছেন কি রান্না করব, মাছের কোপতা কারি। যেমন কাঁচকলার কোপতা কারি হয় তেমনই মাছের কোপ্তাটাও একই রকম হবে, শুধু মাছটাকে সিদ্ধ করে কাঁটাটা ছাড়িয়ে নিতে হবে। যে কোনো মাছ, মানে রুই, কাতলা, ভোলা মাছেও সুন্দর লাগে। আমার ছেলে তো এখন মানে ঝোলের মাছ খেতে চায় না, একটু জল জল হয়ে যায়, ঝোল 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 থাকে বলে ও মাছটা খেতে চায় না। তাই আমি আজকে ভাবলাম তাহলে একটু নতুন করে দেখি ও এটা খায় কি না। তো খুবই ভালো লেগেছিলো ওর, খেয়েছে, আর বাড়ির সকলেরই ভালো লেগেছিলো। কাঁচকলার কোপ্তাকারি যেমন হয় তেমনই হয়েছিল, কিন্তু এর স্বাদটা আরও মানে বেশি সুন্দর, যেহেতু মাছ দেওয়া, রসুন দেওয়া আছে, খুবই ভালো লেগেছে। আপনারা বাড়িতে চেষ্টা করে দেখবেন, বানিয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে। আশা করি অনেকের বাড়িতে হয়তো এরকম রান্না হয়েই থাকে। সব সময় তো একঘেয়ে রান্নাই খাই, তার থেকে একটু বেরিয়ে এসে যদি অন্যরকম রান্নাবান্না করি তো দেখবেন সবারই মানে ভালোও লাগে, আবার সারপ্রাইজও হয় যে কী রেঁধেছে, কত সুন্দর, কী দিয়ে করলি, মানে এগুলো শুনতেও আমার ভালো লাগে যে সুন্দর হয়েছে। তাই মাঝে মাঝেই একটু এদিক ওদিক করে রান্না করি আমি, মানে সাধারণ জীবনের রান্না থেকে বেরিয়ে একটু অন্যরকম। তো আজকে তো আমাদের বাড়ির সকলেই অনেকটাই ভাত খেয়েছিল, আর আশা করি আপনাদেরও যদি কোনো দিন বানান সবাই বেশি করেই ভাত খাবে, এত সুন্দরই হয় এটা। তো নামানোর আগে আমি আমার সিক্রেট মশলা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। রান্নাটা কেমন হলো আপনারা জানাবেন। টাটা।